মানববন্ধনে ঘোষণাপত্র পাঠ করবে।
বিশ্ব পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা দিবস 2025 এটি একটি গুরুত্বপূর্ণ দিন, যে দিনটিতে আমরা কর্মক্ষেত্রে শ্রমিকদের স্বাস্থ্য ও নিরাপত্তা অধিকার, শোভন কর্মপরিবেশ, স্বাস্থ্য নিরাপত্তা সংস্কৃতি আমাদের মনে করিয়ে দেয় কারখানার উৎপাদন বৃদ্ধি তথা সমাজের সামগ্রিক উন্নতি সম্ভব নয় যদি শ্রমিকের স্বাস্থ্য নিরাপত্তা সুরক্ষিত না থাকে। প্রিয় সাংবাদিক বৃন্দ, পেশাগত স্বাস্থ্য নিরাপত্তা হল কর্মক্ষেত্রে মানুষের নিরাপত্তা, স্বাস্থ্য এবং কল্যাণের সাথে সম্পর্কিত একটি বহুমুখী ক্ষেত্র। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও নিরাপদ ও স্বাস্থ্যকর কর্মপরিবেশকে একটি মৌলিক নীতি এবং কর্মক্ষেত্রে অধিকার হিসেবে স্বীকৃতি দেয়। বিশ্ব স্বাস্থ্য দিবস উপলক্ষে ঢাকার প্রেস ক্লাবে আমরা এই মানববন্ধনে আজকে দাঁড়িয়েছি দুই চারটি কথা বলার জন্য। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আমরা আমাদের সেক্টর দিয়ে যদি আমরা শুরু করি, আপনারা জানেন যে আমরা যে ট্যানারি সেক্টরে যারা কাজ করছি, যে ট্যানারি শিল্প একটি বিশাল হ্যাজার্ডাস একটি শিল্প।
সবাই একত্র হয়েছি। আমাদের বেশ কিছু দাবি রয়েছে। এই দাবিগুলোর মূল হচ্ছে আমাদের কর্মী ভাই বোনেরা, আমরা সবসময় চাই যে তাদের পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা সবসময় প্রতিষ্ঠিত হবে এবং তাদের অধিকার প্রতিষ্ঠিত হবে। তারা যাতে